এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা বাছুর সহ গাভী। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটু হাঁটাই দেখেন। দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ গাভী গরু, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর গরু। দর্শক আপনারা শুনলেন, ষাঁড় বাছুর সাথে একটা দুধের গাভী। কয় দাঁতের গাভী?
ওই সকান দাঁতের গাভী।
ছয় কান দাঁতের গাভী। শুনলেন দর্শক আপনারা, ছয় দাঁতের দুধের গাভী সাথে ষাঁড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই ছিয়াশি হাজার দাম চাচ্ছি চাওয়া দাম।
চাওয়া দাম। শুনলেন আপনারা দর্শক, এই বাছুর সহ দুধের গাভী ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে বাছুর সহ গাভী। বিক্রি নিয়ে
না ভাই
দরদাম চলতেছে, বিক্রি নিয়ে
ওই বেচা কিন ওই বিরাশি সাড়ে বিরাশি এরকম হলে করার একটা চিন্তা।
বিরাশি। শুনলেন, বিরাশি হলে বিক্রি হবে। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি, আমি দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। কাকা কি ষাঁড় না বকনা? এড়ে বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। দর্শক সম্প্রতি গরুর কিন্তু খুব রোগ হচ্ছে, হ্যাঁ, এই জিনিসটা মাথায় রেখে গরু কুড়াই করবেন। আর এখন হাটে গরুর দাম কিছুটা কম যাচ্ছে, এটাও খেয়াল রেখে সবকিছু যাচাই করে আপনারা গরু কুড়াই করবেন। কয় দাঁত কাকা গাভীটা? চার দাঁত। কতটুকু দুধ হচ্ছে?
এখন তিনশো।
তিন সের। আপনারা শুনলেন দর্শক, তিন সের দুধ হচ্ছে। যখন কুড়াই করবেন দামাদামি করে সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত?
চাচ্ছি একশো পঁচিশ, বিক্রি আঠারো।
বিক্রি নিয়ে আঠারো। শুনলেন, ষাট বছর সহ দর্শক দুধের গাভী আঠারো হলে বিক্রি হবে আঠারো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত চাচ্ছেন? একশো বিশ চাচ্ছেন। শুনলেন, একশো বিশ দাম চাচ্ছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? এড়ে বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন একটা জার্সি কুরাত জাতের ষাঁড় বাছুর, দেশাল জাতের গাভী। কয় দাঁতের গাভী?
কানের দাঁত ছোট আছে,
কানি দাঁত, মানে আট দাঁতের একটা গাভী। দর্শক আপনারা শুনলেন, যখন কুড়াই করবেন দেখিয়ে যাচাই করে কুড়াই করতে হবে, যেহেতু বাছুর গরুর একটু রোগ হচ্ছে। কত হলে বিক্রি হবে?
একশো বারো তেরো।
একশো বারো তেরো। শুনতে পেলেন দর্শক, একশো বারো তেরো হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কাকা কত যাচ্ছেন গাই বাছুর সহ?
চাইছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ চাওয়া। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
আরে বাছুর
আইডে বাছুর, সবই দেখি ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর সহ দর্শক দুধের গাভী এক লাখ পাঁচ দাম চাচ্ছে, আপনারা শুনতে পেলেন।
পঁচানব্বই বেচালাম, পঁচানব্বই দিয়ে
বিক্রি পঁচানব্বই হলে দিয়ে দিবেন, পঁচানব্বই হলে দিয়ে দিবে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক বেচা বিক্রি চলতেছে চৌগাছার গরুর হাটে, দরদাম চলতেছে বাছুর সহ দুধের গাভী গরুগুলো। এইদিকে দেখতে পাচ্ছেন দুধ খাওয়াচ্ছে। কাকা কত চাচ্ছেন গাই বাছুর? একশো বিশ। একশো বিশ। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর, এড়ে বাচ্চা ষাঁড় বাছুর সহ। মাথাটা দেখানোর চেষ্টা করবো দর্শক।
দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের দুধের গাভী, যেহেতু এক লাখ বিশ দাম চাচ্ছে, কম বেশি হলে বেচা বিক্রি হবে, দেখা দেখি চলতেছে তো সেজন্য এভাবে দামটা ফেলালাম না। তবে আশা করা যায় ষাট বছর সহ গাভী একশোর ভিতরে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা। বাছুর সহ গাভী। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা বাছুর, সাথে দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর কাকা? ষাঁড় বাছুর। মাশাআল্লাহ, বাছুরটা দেখুন দর্শক, দেখলেই বুঝতে পারবেন মোটামুটি নব্বই পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে। অরিজিনাল শাহিওয়াল বাছুর দর্শক, সাথে দেশাল জাতের দুধের গাভী। গাই বাছুর সহ কত চাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন। বাছুরটার জন্য এত টাকা দাম, বিক্রি নিয়ত কত?
বিক্রি হইলো খদ্দের কাছে
একটা ধারণা দেন।
বিশ হাজার।
একশো বিশ। শুনলেন দর্শক, বাছুর সহ একশো বিশ হলে বিক্রি হবে, একশো বিশ। দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি যেটা আগেও বললাম, অনেকে আছে কি দেখা যাচ্ছে গাভী আলাদা বাছুর আলাদা, হ্যাঁ এর বাছুর না, কিন্তু দেখা যাচ্ছে অধিক লাভের আশায় এগুলো করে থাকে, যে বাছুর এক জায়গা থেকে নিয়ে এসে আর গাভী এক জায়গা থেকে নিয়ে এসে গাই বাছুর বানায় বিক্রি করে। তো এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ক্রয় করার সময় যাচাই করে দেখে শুনে ক্রয় করবেন যে গাভীর আসল বাছুর এটা কিনা। মানে জাস্ট আমি উদাহরণ দিলাম, কিন্তু এটাই যে বাছুর না ব্যাপারটা এমন না, আমি আপনাদেরকে দর্শক উদাহরণ দিলাম, আপনারা এটা খেয়াল রেখে ক্রয় করবেন। বাছুর সহ গাভী গরু।